আজকে আপনাদেরকে বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে একটা লাক্সারিয়াস একটা ফুল ফার্নিশ ফ্ল্যাট দেখাবো, যেই ফ্ল্যাটটাতে আপনি একটা টেলিভিশন পাবেন, এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ডের একটা ফোর কে পঞ্চাশ ইঞ্চি টিভি। আপনি একটা এসিও পাবেন, যেটার প্রত্যেকটা বেডরুমে, প্রত্যেকটা ডাইনিং এবং ড্রয়িং রুমে আছে। একদম ফুল ফার্নিশ ফ্ল্যাট। দেখেন এখানে কিন্তু একটা ওয়াল প্যানেল দেওয়া, ডাইনিং ড্রয়িং স্পেসের মাঝখানে একটা সুন্দর পার্টিশন পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা পার্টিশন এখানে ইউজ করা। তো মেইনলি আপনি একটা অ্যাপার্টমেন্ট জাস্ট কিনবেন বসুন্ধরা আবাসিক এলাকায়, ফুল ফার্নিশড, খালি কাপড় চোপড় নিয়ে আসবেন, এছাড়া আপনাকে আর কোনো ধরনের ফার্নিচার এখানে আনা লাগবে না। একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, তাও আবার মার্বেল টপের, এবং এখানে কিন্তু সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল। এখানে দেখেন একটা শোকেস দেওয়া আছে, আপনি আপনার রান্নাঘরে অনেক কিছু জিনিসপত্র রাখতে পারবেন। কিচেনটা দেখেন ইন্টেরিয়র করা, লাক্সারিয়াস একটা কিচেন কিন্তু তারা একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি করে রেখেছে। এটাও কিন্তু ওয়াশরুম, একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা। এইখানে দেখেন মানে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, কি অসাধারণ দৃশ্য। বসুন্ধরা আবাসিক এলাকা, এটা হচ্ছে I block এক্সটেনশনের পাশে, আই ব্লকে কমার্শিয়াল স্পেস, পাশেই ওয়ালটনের অফিস। এই অ্যাপার্টমেন্ট কিনতে হলে আপনাকে গুনতে হবে আড়াই কোটি না, মাত্র এক কোটি নব্বই লক্ষ টাকা, মানে ডিসকাউন্ট পাচ্ছেন। যদি কিনতে চান, যেহেতু জরুরি ভিত্তিতে বিক্রি হবে, অবশ্যই আপনি রিজনেবল প্রাইসে কিনতে পারছেন। এর সাথে একটা পার্কিংও রয়েছে। যারা কিনবেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।